আজকে যে সাইকেলটা দেখাচ্ছি ভাই, এটা একটা স্ট্যান্ড সাইকেল, এখন কোম্পানির স্ট্যান্ড সাইকেল, এটা অয়েল ব্রেকের।
স্ট্যান্ড সাইকেল। আচ্ছা, এটা দিয়ে একবার স্ট্যান্ড।
যারা স্ট্যান্ড করতে ভালোবাসেন, স্ট্যান্ড করার জন্য নিতে চান, তারা এই ক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন স্ট্যান্ডের জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন স্ট্যান্ডটা আপনি সাসপেনশনটা একটু ইয়ে করবেন, তখন আপনি সাইকেলটা এমনি অটোমেটিক দাঁড়িয়ে যাবে। কিন্তু মানে মজার বিষয় সেটা হচ্ছে আপনার এটা কোনো কোনো জয়েন্ট হবে না, কোনো সাইকেলের পুরোটা বডি কিন্তু জয়েন্ট ছাড়া ভাই।
এটা জয়েন ফুল বডি একবারে।
এটা যদি আপনি সাইকেলটা দেখাইতে যাই, আপনি পুরোটা কোনো সাইকেলে এই সাইকেলটার সাথে আপনি কোনো জয়েন্ট পাইবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে বরাবরের মতো আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, দর্শক দর্শকদেরকে প্রতিনিয়ত তো আমরা সাইকেল উপহার দিয়ে যাচ্ছি, আর সাইকেলও দর্শক মোটামুটি আমাদের রেসপন্স করতেছে, অনেক বেশি সাইকেল দর্শকদেরকে ভালো লাগতেছে, সেটা কমেন্টও জানাচ্ছে। তো আজকে দর্শকদের কি সাইকেল দেখাবেন?
আজকে যে সাইকেলটা দেখাচ্ছি ভাই, এটা একটা স্ট্যান্ড সাইকেল, এখন কোম্পানির স্ট্যান্ড সাইকেল, এটা অয়েল ব্রেকের।
স্ট্যান্ড সাইকেল। আচ্ছা, এটা দিয়ে একবার স্ট্যান্ড।
যারা স্ট্যান্ড করতে ভালোবাসেন, স্ট্যান্ড করার জন্য নিতে চান, তারা এই ক্ষেত্রে এই সাইকেলটা নিতে পারেন স্ট্যান্ডের জন্য।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ড সাইকেল গুলো দেখলে বোঝা যায় একবার ডার্ক ফ্রেম, ডার্ক ফ্রেম হয়, ছোট বড় সবাই চালাতে পারে।
ডাক ডাক ফ্রেম থাকবে।
যারা এটা বিশেষত্ব ডার্ক ফ্রেমটা হলে কি হয়, আপনি যখন স্ট্যান্ডটা আপনি সাসপেনশনটা একটু ইয়ে করবেন, তখন আপনি সাইকেলটা এমনি অটোমেটিক দাঁড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সাসপেনশনটা কিন্তু অনেক ভালো। আপনি দেখেন, আপনি সাসপেনশন দেখছেন, hundred thirty M M suspension, thirty M M.
হ্যাঁ M
এখন এটা পুরোটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
full body aluminium,
আরেকটা জিনিস এটা যে সবচেয়ে মানে মজার বিষয় সেটা হচ্ছে আপনার এটা কোনো কোনো জয়েন্ট হবে না, কোনো সাইকেলের পুরোটা বডি কিন্তু জয়েন্ট ছাড়া ভাই।
এটা জয়েন ফুল বডি একবারে। ওয়াও।
দেখেন পুরোটা বডি জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট হবে না। এটা যদি আপনি সাইকেলটা দেখাইতে যাই, আপনি পুরোটা কোনো সাইকেলে এই সাইকেলটার সাথে আপনি কোনো জয়েন্ট পাইবেন না, একবারে গ্যারান্টি করা, আপনি জয়েন্ট পাইবেন না এই সাইকেল।
আচ্ছা আচ্ছা, আর এটা জয়েন্টলেস।
জয়েন্টলেস সাইকেল বলে এগুলাকে। যারা ভালো সাইকেল চান স্ট্যান্ড করার জন্য, আমি সেক্ষেত্রে বলতে পারি আপনি অ্যাভনের এই সাইকেলটা নিতে পারেন।
জি, খুব সহজ।
অ্যাভনের এটার মডেলটা হলো X T, X T model, X T X T ছাব্বিশ মডেল এটা।
X ছাব্বিশ। আচ্ছা, অ্যাবনের।
এটার সাথে সাড়ে সাতাশটা আমাদের কাছে আছে, যারা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটু হাই কম মানুষের জন্য এটা নিতে পারেন।
এস।
এটা বারো তেরো চোদ্দ বছর বাচ্চারা চালাতে পারবে, যে বাচ্চারা সাইকেল চালাতে পারে তারাও নিতে পারে।
আচ্ছা, ওকে।
আবার মনে করেন আমাদের মতো মানুষও চালাতে পারবে। স্ট্যান্ড করার জন্য এই সাইকেলটা খুবই ভালো মানে একবার পুরোটা বডি আনবে, ধরলে বুঝতে পারবেন, একবারে এক হাতে বডি এক হাতে।
আচ্ছা আচ্ছা, ফুল বডি অ্যালুমিনিয়াম। আচ্ছা, এক হাতে পাঁচ ছয়তলা এইভাবে মুভ করে উঠানো যাবে। আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা জিনিস বিশেষত্ব কি, এগুলোর পার্টসপাতি গুলো কিন্তু খুব ভালো দিয়েছে। এটা বলছি অয়েল ব্রেকের, হালকা টাচ করলে ব্রেকটা হয়ে যাবে।
অয়েল ব্রেক। ওয়াও,
মানে সাসপেনশনটা তো বলছি, সাসপেনশনটা হান্ড্রেড থার্টি এমএম সাসপেনশন, দেখছেন একবারে স্মুথ। এটা কিন্তু আপনার সাসপেনশন লক করা যায়।
খুব উদার।
এটা হাওয়া দিলে টায়ারটা কিন্তু হাওয়া কম আছে, একটা হাওয়া দিলে আরেকটু মোটা হবে টায়ারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস কি, এটা ব্যারিং সিস্টেম, এটা কিন্তু এই জিনিসটাও কিন্তু অ্যালুমিনিয়ামের, ক্যারেন্টটা অ্যালুমিনিয়ামের ব্যারিং সিস্টেম।
এটা অ্যালুমিনিয়াম।
আমি আপনাকে প্রথমে বলছি যে এটা জয়েন্টলেস, দেখেন এখানে কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন আছে দেখেন? কোনো জয়েন নেই।
না, কোথাও কোনো জয়েন্ট
এমনকি আপনি সিট পিলারটা কিন্তু অ্যালুমিনিয়ামে ভাইয়া, এই সিট পিলারটা অ্যালুমিনিয়াম, মানে প্যাডেলটা দিছে না, প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়ামে দিছে প্যাডেল, দেখেন আপনি।
নষ্ট হবে না,
হ্যাঁ না, কোনো নষ্ট হবে না। এটা তো আপনি সাইকেল আপনি যতদিন এই প্যাডেলটা ততদিন থাকবেন, তো দশ পনেরো বছর চালালেও সাইকেল কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না।
কোনো সমস্যা হবে না সাইকেল।
মানে একবারে সাইকেল স্ট্যান্ড করার জন্য অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানের সাইকেল।
সেইগুলো স্ট্যান্ড করার জন্য আসলে
যারা সাইকেল কিনতে চান, সাইকেল প্রেমী যারা, যে আমি একটা ভালো সাইকেল চাই স্ট্যান্ড করার জন্য, মানে আমি বলতে পারি আপনারা এই- এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা নিলে আপনি অনায়াসে স্ট্যান্ড করতে পারবেন। সাইকেলটা নষ্ট করার মতো কোনো জিনিস নেই। অ্যালুমিনিয়াম হলে সাইকেলটা একবারে, সাইকেলের ফ্রেমটা একবারে স্মুথ, আপনি দেখলে বুঝতে পারবেন অ্যালুমিনিয়ামের কারণে খুবই স্মুথ।
স্মুথ
এগুলো আপনার জং করবে না, কোনো কিছু করবে না। আর স্ট্যান্ড সাইকেল তো আপনি মনে করেন অ্যালুমিনিয়াম না হলে স্ট্যান্ড করা যায় না।
আসলে
হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের সাইকেল এই জন্যই দিচ্ছে, এগুলো পুরোটা জয়েন্টলেস দিচ্ছে আপনার, এটা স্ট্যান্ড করলে অনেক সুবিধা হবে। কোনো আপনার আপনার শরীরের জন্য কোনো ওয়েট পারবে না, কোনো কিছু হবে না, ইজিলি ভাবে আপনি স্ট্যান্ডটা করতে পারবেন।
মানে একেবারে যেন ইজি হয়। আচ্ছা আচ্ছা,
আর এটার ফ্রি বলটা যদি বলি, ফ্রি বলটাই তো আপনার এডিডাস ফ্রি বল, দেখছেন এডিডাস ফ্রি এটা কিন্তু পিছনে নাইন গিয়ার, পিছনে নাইন গিয়ার, দেখেন আপনি এখানে লেখা আছে নাইন।
এডিডাস। আচ্ছা, পিছনে রান যায়। আর সামনে কয় গিয়ার থাকছে?
সামনে এগুলো কোনো গিয়ার হয় না, কারণ স্ট্যান্ড সাইকেল গুলো সামনে কোনো গিয়ার হয় না।
আচ্ছা, গিয়ার থাক। আচ্ছা
কারণ স্ট্যান্ড সাইকেল গুলো যদি সামনে গিয়ার দেয় দেওয়া দেয়, গিয়ার গুলো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখবেন যত সাইকেলে দেখবেন স্ট্যান্ড সাইকেল বেশিরভাগই কিন্তু সামনে গিয়ার, পিছনে গিয়ার, পিছনে কিন্তু আপনি নাইন গিয়ার, আপনি দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে, সব পিছনে। আচ্ছা
সাইকেলগুলোর কোয়ালিটি ভালো, যারা ভালো সাইকেল চান করতে পারে তারা নিতে পারে।
আচ্ছা, তো এই এই- এই সাইকেলটার কালার হবে কয়টা?
এখানে যে ভাই দুটো কালার, দুটো কালার আছে আমাদের কাছে।
দুইটা কালারে।
এটা তো আপনার রেড কালারের মধ্যে হালকা গ্লোসি ব্লু আছে, গ্লোসি কিন্তু কালারের, ঠিক আছে। আর একটা আছে আমাদের কাছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে হবে একটা। আচ্ছা, আমরা দেখাবো আপনাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি
স্ক্রিনে যোগাযোগ করলে। জি আচ্ছা, আর এটার বডি গ্যারান্টি তো পাঁচ বছরের, পাঁচ বছরের বডি গ্যারান্টি,
পাঁচ বছরের বডি গ্যারান্টি, বডি গ্যারান্টি সাথে পাঁচটা গিফট আছে, এক বছর ফ্রি সার্ভিসিং আছে।
সাথে পাঁচটা গিফট থাকবে, এক বছরের ফ্রি সার্ভিসও থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
ভাই এটা প্রাইস নিচ্ছি রাখতে যাবে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট ফ্রি, পাঁচ বছরের বডি গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। অ্যাভন ব্র্যান্ডের এই সাইকেলটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু যারা সাইকেল স্ট্যান্ড করতে ভালোবাসেন বা স্ট্যান্ড করতে চাচ্ছেন তাদের জন্য, তাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা এই সাইকেলটা। যারা জানে তারা তো জানেই সবকিছু, তারপরও আমরা সংক্ষিপ্ত আকারে সাইকেলটা সম্পর্কে আপনাদেরকে জানাই দিলাম। তো এই ধরনের সাইকেল আপনি যদি আমাদের কাছ থেকে চান তাহলে অবশ্যই আমাদের কাছে এই ধরনের অনেক বেশি সাইকেল কালেকশন আছে। আপনাদেরকে একটু আর একটু ফারুক ভাই আমাদেরকে এখান থেকে একটু সাইকেল দেখাবেন?
সাইকেল আমাদের কাছে দামি দামি দেখলাম, যারা ভ্যালো সাইকেল নিতে চান, ভ্যালো সাইকেলের সব ধরনের মোটর সাইকেল আছে আমাদের কাছে। ভ্যালোস লিজন ফিফটি আছে, থার্টি আছে, টোয়েন্টি আছে, রক রাইডারের আপনার ইয়ে আছে, প্রো আছে জেনারেশন থ্রি, তারপরে রক রাইডার আছে এক্স টি ফোর হান্ড্রেড আছে three four hundred three, X T four hundred three. মাস্তাঙ্গের সাইকেল আছে, Mustang Alpha one, Alpha two, Alpha three. তারপরে দিয়ে আছে আপনার কোরের, কোর ব্র্যান্ডের সব ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন। কোরের আপনার প্রজেক্টের গুলো আছে one two three four project.
আচ্ছা,
তারপর দিয়ে আছে আপনার কোরের সেভেন হান্ড্রেড আছে, কোরের মেনশন আছে, তারপর দিয়ে আছে কোরের one hundred, two hundred, three hundred, four hundred new, new one hundred, two hundred, three hundred, four hundred, five hundred, এগুলো আমাদের কাছে পাইবেন।
জি, আচ্ছা, জিও,
তারপরে পাইবেন জিও, যেটা মেটাল বডির, কোরের metal body, Jio one hundred, two hundred, three hundred, four hundred, এগুলো আমাদের কাছে পাইবেন। মানে আপনি ইনশাল্লাহ আসলে আমাদের শপে আসলে আপনি সাইকেল না নিয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ, একটা একটা ডিজাইন নিবেন আপনি।
খালি হাতে ফিরবেন নেবেন না। আচ্ছা।
আর এই Mariam enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে ব্র্যান্ডের জিনিস বিক্রি করে। আপনি আসলে ইনশাল্লাহ ভালো জিনিসটা পাইবেন, এমনকি কম দামে ভালো জিনিসটা ইনশাল্লাহ আপনারা দিতে চেষ্টা করবো আপনাকে। অন্যান্য।